কিছুদিন আগে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেটার মধ্যে আমি আমার বাড়ির কয়েকটা দরজায় রং করছিলাম। আসলে ঘটনাটা হয়েছে কি, গত মার্চ মাসে আমাদের বাড়িতে রং করা হয়েছিল। এই কয়েকটা দরজা এবং জানালা বাদ দিয়ে বাকি সব জায়গাতেই রং হয়ে গেছিলো। তো মাঝখানে আমাদের একটু অসুবিধা থাকায় রং মিস্ত্রিরা বলেছিল পরে আসবে। তো এই কটা কাজের জন্য আজকে আসবো কালকে আসবো বলে বলে মিস্ত্রিরা আর আসছিল না। এই করে করেই মে মাসের মতো চলে এলো। এই মাঝখানের 1.5-2 মাসে রঙগুলোর উপর দেখুন এরকম একটা লেয়ার পড়ে গেছিলো। তারপর একদিন ভাবলাম যে আচ্ছা, নিজেই না হয় একটু থিনার মিশিয়ে রঙটাকে রেডি করে নিই, আর দেখা যাক কতটুকু রং করা যায়। যেই ভাবনা সেই কাজ, নিজেই ব্রাশ এবং রং নিয়ে শুরু করে দিয়েছিলাম রং করার কাজ। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা হলো আমাদের আগে এই ঘরটাতে গরু রাখা হতো। এখন এই ঘরে সাধারণত লাকড়ি বা যে কোনো মানে যে জিনিসগুলি বেশি একটা প্রয়োজন হয় না, এরকম ধরনের জিনিস এই ঘরটাতে রাখা হয়। তো যেহেতু রং অবশিষ্ট রয়ে গেছিলো, এই দরজাটাতেও রং করে ফেললাম। আর এটা হলো আমাদের গেট, গেটেও আমি সেম কালারটা দিয়েই রং করার চেষ্টা করেছিলাম। তো গরু ঘরের দরজায় আর গেটে রং করার পর মোটামুটি এই রংটা শেষ হয়ে গেছিলো। তারপর আমার রং করার জন্য আরও একটা ঘরের দরজা এবং জানালা বাকি ছিল। তো আরও একটা কালার ছিল, সেই কালারটাকে আমি নিয়ে আবার থিনার মিশিয়ে রেডি করে নিয়েছিলাম। এই যে দেখুন, আমি এখন যেই ঘরের দরজায় রং করছি সেটা হলো আমাদের রান্নাঘর। এই ঘরটাতে মোটামুটি কিছুদিন আগে পর্যন্ত আমার রান্নাবান্নার কাজ করতাম। এখন তেমন রান্নাবান্নার কাজ এখানে হয় না। গ্যাসের চুলা, ডাইনিং টেবিল সবই এখন অন্য ঘরে শিফট করে দেওয়া হয়ে গেছে। সেজন্যই প্রথমে এই ঘরের দরজা জানালাগুলিতে রং করাটাকে তেমন ইম্পর্টেন্স দেওয়া হয়নি। কিন্তু রং যেহেতু রয়ে গেছিলো আর দরজা জানালা যেহেতু রং করার বাকি আছে, সেজন্যই আমাদের ইচ্ছা হয়েছিল যে বাকি যে দরজা জানালাগুলি আছে সেগুলিতেও রং করে নেব। তো আমি মোটামুটি দেখুন দরজার একদম সাইডের ফাঁকা যে জায়গাগুলি আছে সেগুলিতেও যতটা সম্ভব ব্রাশ দিয়ে রং ঢোকানোর চেষ্টা করছি। যেহেতু জীবনে প্রথমবার রং করছিলাম, অনেকটা কষ্টই হচ্ছিল, তারপরও যতটা সম্ভব চেষ্টা করেছি ভালোভাবে যাতে একটা ফিনিশিং দেওয়া যায়। আর এই দেখুন, এই হলো আমার রং করার পর ঘরের যে দরজা জানালাগুলি ছিল সেগুলির আফটার লুক। অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রথমবারের মতো আমি রং করার যে চেষ্টাটা করেছি সেটা কীরকম হয়েছে। ধন্যবাদ সবাইকে।